কেন্দ্রীয় সরকার ওয়াকফ বিল আনছে, খুব ভালো কাজ করছে, দারুণ কাজ করছে, এটা অনেক আগেই করা উচিত ছিল। কে বিরোধিতা করছে? সংখ্যালঘুরা বিরোধিতা করছে, তাদের কাজ তো বিরোধিতা করা। তারা তো দেশটাকে কি আর বলবো বাপের জমিদারি মনে করে রেখেছে না। দেশটা তো সবার, দেশটা তো কারোর বাপের নয়, দেশটা কারোর বাপের নাকি? করছো ছেলে খেলা, তুমি কি আমার দেশটাকে নিয়ে, আমাদের দেশটাকে নিয়ে তুমি ছেলে খেলা করতে পারো? দেশটা আমাদের সবার, আমাদের কোন সম্পত্তি একটা central government, central government can amend, central government can make law, central government can expunge, central government can terminate, central government can determine whom to give or not to. সবটাই আমাদের। তাহলে ওয়াকফের যে বইটা, তাহলে তোমাকে সেটা খুলে আমাকে বললে বুঝতে সুবিধা হবে যে সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা মনে করবে সেইভাবেই সেন্ট্রাল গভর্নমেন্ট কাজ করবে। আমাদের ভারত সরকার, তার প্রতি আমাদের আস্থা রাখা উচিত, দেশদ্রোহিতা করা উচিত নয়। এই যে বিরোধিতা করা আজকে ভারত সরকারের, সেটা দেশদ্রোহিতা, তাছাড়া আর কিছুই নয়। ভারত সরকার মনে করবে কোন জমিটা কোনটা কি, কতটা কি, কার কি থাকবে না থাকবে, কোন জমিটা আমি কোন খাতে ব্যবহার করব, কোন পারপাসে ব্যবহার করব। তো সেই ক্ষেত্রে কেউ বলে দিতে পারে না যে এটা আমাদের আর ভারত সরকারের নয়, এটা আমাদের কি তোমাদের। ইভেন আমি যে বাড়িটা করে থাকি সেটাও তো আমার হলেও সেটাও তো একটা রুলস আছে, ল আছে, সেটা মেনটেন করেই আমি থাকি। আমি তো সরকারের বিরোধিতা করতে পারি না, কখনোই পারি না। আমার সরকার যদি আমাকে বলে যে আমার বাড়িটাকে তার সরকারের কাজে কাজে লাগাবে, জানি না কে কি করবে, এটা আমার ব্যক্তিগত অভিমত, আমি আমার সরকারকে ছেড়ে দিতে অবশ্যই রাজি আছি আমার সরকারের জন্য। তাহলে আমি যদি সেটাই ছেড়ে দিতে রাজি আছি, তাহলে সরকারের সম্পত্তি যে সরকার তোমায় দিয়েছে, যে দেশটা তোমায় আজকে তুমি সূর্যের আলো দেখে বড় হয়েছো, যে দেশটার, যে দেশটা তোমাকে মা চিনিয়েছে, যে দেশটা তোমাকে মান সম্মান সমস্ত কিছু দিয়েছে, সেই দেশটার সঙ্গে গাদ্দারি কিসের? সেই দেশটাকে কেন তোমরা এতটা টুকরো করতে চাইছো? কি সমস্যা? সরকারি সম্পত্তি সরকার যদি ডিসাইড করে, সরকার যদি ডিটারমাইন করে, সেখানে এখানে মাননীয় প্রতিবাদ করে মুসলিম ভাই বোনদেরকে দেখানোর কি খুব প্রয়োজন যে তিনি ওনাদের জন্য ভাবেন? সত্যিই কি উনি ভাবেন? তাহলে আবু সিদ্দিকী ভাই কেন পুলিশ কাস্টাডিতে পুলিশের টর্চারে মারা গেল ডায়মন্ড হারবারে? সেই উত্তরটা কি ওনার কাছে আছে? এরকম আমি আরো মুসলিম ভাই বোনের কথা নিয়ে আসবো সামনে, যে কোন কোন মুসলিম ভাই বোনেরা আজকে এই রাজ্যে নিপীড়িতা, নির্যাতিতা এবং অত্যাচারের শিকার, তখন উনি তাহলে কি উত্তরটা দেবেন? শুধু শো অফ করার আর ক্ষমতার গদি দখলের জন্য রাজনীতি করলেই তো হবে না। রাজনীতি করতে গেলে
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে রাজ্যের সাথে কোনো রকম আলোচনা করেনি ওয়াকফ বিল আনার আনার আগে কেন্দ্র কোনো আলোচনা করেনি।
দেখুন, আইনে ছাত্রী হিসেবে আমি আইন যতটা জানি, তো এই ক্ষেত্রে রাজ্যের সঙ্গে আলোচনা করার মতন তো কোনো পরিস্থিতি আসে না। এটা তো আপনাকে তো বলেই দিলাম, ওয়াকফ বোর্ড, ওয়াকফ রুল যেটা আইনটা, সেটা পুরোপুরি ডিপেন্ড করবে সেন্ট্রাল গভর্নমেন্টের উপরে। এটা আমাদের ভারত সরকার, কেন্দ্র সরকার ডিসাইড করবে। এক্ষেত্রে কেন্দ্র সরকার তো রাজ্যের সঙ্গে আলোচনা করে ডিসিশন নেবে তা তো নয়, এটা তো কেন্দ্রের সাবজেক্ট, যেটা কেন্দ্রের সাবজেক্ট সেটা নিয়ে উনি কি মানুষকে ভুল বোঝাচ্ছেন যে রাজ্যের সঙ্গে আলোচনা করা উচিত ছিল? এরকম কোনো রুল বা এরকম কোনো আইন আমার তো অন্তত জানা নেই যে রাজ্যের সঙ্গে আলোচনা করে তারপরে কেন্দ্র সরকার কিছু ঠিক করবে। This is completely wrong এবং ভেগ এবং মিসকনসেপশন, যেটা which is being spread by মাননীয়া টু the public. এইসব ভুলভাল মিসকনসেপশন স্প্রেড করা হচ্ছে।